ভোর রাতে যখন সাহারি খেতে উঠবেন সাহরি খাওয়ার পর ফজরের আজানের আগে আপনি দশ মিনিট পাঁচ মিনিট একটু আল্লাহর কাছে কেবলামুখী হয়ে হাত তুলে রুমের লাইটটা বন্ধ করে একটু আল্লাহর সাথে কথা বলবেন মানুষের সাথে বহুত কথা বলছেন আল্লাহর সাথে একটু কথা বলে দেখেন আল্লাহর সাথে কথা বলার স্বাদ আছে ভাই অনেকে জীবনে একবারও এই স্বাদ পান নাই একটু কথা বলে দেখেন ভোর রাতে সাহারি খেতে উঠলে দশটা মিনিট একটু হাত তুলে কথা বলে কিভাবে কথা বলবেন কথা বলবেন এইভাবে ও কত গুনা করেছি কত পাপাচার আমি করেছি মরতে আমার হবে তোমার কাছে যাওয়া আমার লাগবে আল্লাহ শয়তানের প্ররোচনা করেছি এই রমজান মাস তুমি কত মানুষকে মাফ করে দাও নবী করিম সাল্লাম বলেছেন রমজানের প্রত্যেক রাতে আল্লাহ তালা অনেক মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন যে যাও অমুক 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 যাও তোমাদেরকে মাফ করে দেয়া হলো জাহান নাম থেকে মুক্ত ঘোষণা করে দেয়া হলো আল্লাহ কত মানুষকে আপনি সাধারণ ক্ষমা করে দিবেন আল্লাহ আপনার সাধারণ ক্ষমা পাওয়ার জন্য কোন যোগ্যতার দরকার হয় না আপনি চাইলে যাকে তাকে মাফ করে দিতে পারেন দুনিয়ার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী চাইলে একটা দেশের যাকে তাকে যা খুশি তা দিয়ে দিতে পারে তাদের যদি এই ক্ষমতা তারা তো মানুষ আল্লাহ আপনি তো মহান সৃষ্টিকর্তা আপনি তো চাইলে আমার সব অপরাধ গুলো করে আমাকে ফেরেস্তা বানায় ফেলতে পারেন পারেন না আল্লাহ তো আল্লাহ আপনি